আচ্ছা, যাই হোক, আমাদের সেকেন্ড ট্রাফিক জেনারেশন মেথড ছিল পেইড মেথড। পেইড মেথডে ছিল দুইটা মেথড আপনি শেয়ার করছিলাম, একটা হচ্ছে পিপিসি আর একটা হচ্ছে ফেসবুক অ্যাডস। তো পিপিসি যেটা হয় আর কি, এখানে সব ট্রাফিক থাকে হচ্ছে হাংরি ট্রাফিক, কারণ এই ট্রাফিকগুলো আপনাদের তারা নিজেরা নিজেদের মানে খোঁজে আসে যে তাদের যে জিনিসটা লাগবে, তারা সার্চ ইঞ্জিনে আসে, গুগলে আসে, বিং এ আসে, ইয়াহুতে আসে। আসার পরে সে কি করে, আপনি একটা সার্চ দেয়, দেওয়ার পরে সে একটা টপিকস খোঁজে। যদি সে তার প্রবলেমের আসলে টপিক বলতে সে প্রবলেম ছাড়া তো আসলে কেউ আসে না। সার্চ দেওয়ার জন্য তারা আসে যারা কোনো একটা প্রবলেমে পড়ে, কারণ প্রবলেমে ইনফরমেশন যখন গ্যাপ থাকে, তার কাছে যখন ইনফরমেশন থাকে না, তখন সে বেশি ইনফরমেশন জেনারেট করার জন্য সে আপনার সার্চ ইঞ্জিনের দ্বারস্থ হয়। সার্চ ইঞ্জিন যখন সে আসে, আসার পরে দেখে যে হ্যাঁ, এখানে আমি যদি এটা নিয়ে সার্চ দিই অবশ্যই আমি কিছু রেজাল্ট পাবো। এই সার্চ ইঞ্জিনের কি করে যে সে যে রেজাল্ট, যে টপিক্স নিয়ে কাজ করতেছে সেই টপিক্সের উপর তারা অ্যাড দেখায়। তো এই অ্যাডের মাধ্যমে আপনি যে ট্রাফিকটা পাবেন এটা হচ্ছে হাংরি ট্রাফিক, মানে এরা কেনার জন্যই আসে। সাধারণত যে জিনিসটা সার্চ দেয় ওই জিনিসটা আসলে সলিউশনের জন্যই আসে। যদি আপনি তাদেরকে প্রপার সলিউশন দিতে পারেন অ্যাডের মাধ্যমে, তাহলে এখান থেকে আপনার সেল হবে আর কি, সেল করতে পারবেন। তো এখানে বিং এবং অ্যাডওয়ার্ডস দুইটাই মোটামুটি ভালো কাজ করে, দুইটাতেই আর কি ভালো করা পসিবল যদি আপনাদের বাজেট থাকে। মিনিমাম 500 নিতে হবে, কারণ আপনি 5টা প্রোডাক্ট নিয়ে আপনার টেস্ট করতে হবে। 5টা প্রোডাক্টে মিনিমাম 100 বা $200 স্পেন্ড করবেন। করার পরে এখান থেকে আপনি একটা উইনিং প্রোডাক্ট পাবেন। যে প্রোডাক্টটা আপনার বেশি সেল হয়েছে অল্প স্পেন্ডে, সেই প্রোডাক্টটা আপনার উইনিং প্রোডাক্ট হবে। টোটালি 5টা প্রোডাক্টের মধ্যে যেটা সবচেয়ে পারফরমেন্স ভালো সেটা আপনার উইনিং প্রোডাক্ট। এই 5টা প্রোডাক্টের মধ্যে যেটা ভালো হবে সেটা নিয়ে আপনি বাকি ডলারগুলো স্পেন্ড করবেন, তাহলে এখান থেকে আপনার একটা ভালো রেভিনিউ আসবে। তো এটা হচ্ছে অ্যাডওয়ার্ডস বিং দুইটার ক্ষেত্রেই হবে। এবং আমি দেখাইছি এটা কীভাবে অ্যাড অন করতে হয়, ট্রেন্ডিং কীভাবে রিসার্চ করতে হয়, প্রোডাক্ট কীভাবে রিসার্চ করতে হয়, আমি আপনাদেরকে গত যেগুলো ক্লাস ছিলাম এগুলোতে মোটামুটি দেখাইছি। আচ্ছা, তারপরে আসলো হচ্ছে ফেসবুক অ্যাডস। ফেসবুক অ্যাডসটা হচ্ছে সোশ্যাল মিডিয়া। এখানে আসলে যে ট্রাফিকগুলো থাকে এটাকে বলা হয় কোল্ড ট্রাফিক। আমরা সাধারণত দুই টাইপের ট্রাফিক নিয়ে কাজ করি, একটা হচ্ছে কোল্ড ট্রাফিক, একটা হচ্ছে হট ট্রাফিক। কোল্ড ট্রাফিক হচ্ছে এই ফেসবুক অ্যাডস, আর হট ট্রাফিক হচ্ছে বিং এবং অ্যাডওয়ার্ডস এর যে ট্রাফিক থাকে তারা। তো কোল্ড ট্রাফিককে কিভাবে আপনি হট বানাবেন সেটা হচ্ছে একটা ওয়ে আছে, সেটা হচ্ছে ফেসবুক অ্যাডস যখন দিবেন অ্যাডস কপিতে আপনাদেরকে তাদেরকে মানে ওখানে অ্যাডস কপি তাদেরকে কনভিন্স করতে হয় সাধারণত। ধরেন আপনি একটা অ্যাডস দিলেন, দেওয়ার পরে দেখলেন যে ওই অ্যাডস রিচ কম হইলো, কারণ ওই অ্যাডস এর অ্যাডস কপি আপনার ভালো ছিল না। আরেকটা অ্যাড দিলেন, সেই অ্যাড কপিতে আপনি কি করলেন, যে পিকচারটা ইউজ করলেন সেটাকে একটু সুন্দর মডিফাইড করলেন, কিছু মানে সুন্দরভাবে পরিবেশন করলেন, তাদের সাইজ প্লাস এখানে লেখার স্টাইলটা বা অ্যাড কপি লেখার স্টাইলটা একটু ভালো করে দিলেন। তো যে ভিজিটরটা আসলে যাকে আপনি টার্গেট করছেন সে তার হয়তো কেনার কোনো মন মানসিকতা নাই বা তার কোনো কেনার কোনো ইচ্ছাই নাই, কিন্তু যখন আপনি তার একটা চোখে পড়লো, আপনার ইনফরমেশন, আপনার যে ইমেজটা থাকবে তার ডিজাইন দেখে তার পছন্দ হয়ে গেল। তার কিন্তু ইচ্ছা ছিল না সে প্রোডাক্টটা কেনার, কিন্তু তারপরে সে দেখার পরে সে কি করলো, আপনার প্রোডাক্টটা তার মানে ভালো লাগলো। এই যে সেই ইনস্ট্যান্ট আপনার একটা ডিসিশন নিয়ে নিল, এটা হচ্ছে যে কোল্ড ট্রাফিককে হট বানানো স্টাইল। এখন সে কি করবে, আপনার ফেসবুকের ওই অ্যাডের মাধ্যমে সে আপনার ওয়েবসাইটে আসবে, আসার পর আপনার ওয়েবসাইটে দেখবে যে সে আসছিল একটা প্রোডাক্ট দেখার জন্য, সে আসি দেখলো যে এখানে 100টা প্রোডাক্ট আছে বা অনেক প্রোডাক্ট আছে, তার ইচ্ছা হয় যে সব কেনার। সে তারপরে যে জরুরত যে কয়েকটা প্রোডাক্ট সে কয়েকটা কিনবে, কেনার পর আপনার ওখান থেকে চলে আসবে। এই হচ্ছে সিস্টেম। সাউন্ডের প্রবলেম, স্পিড তো ঠিক আছে। আচ্ছা, এখন কি সমস্যা হয় সাউন্ডের? ও আচ্ছা আচ্ছা, খুব দ্রুত আসে। আচ্ছা, তারপর দেখেন আমাদের মোটামুটি এখানে আমরা কাজ করছি 6টা হচ্ছে ফ্রি ট্রাফিক নিয়ে, আর 2টা হচ্ছে পেইড ট্রাফিক নিয়ে। মোটামুটি আমাদের 8টা হচ্ছে পে মেথড ট্রাফিক জেনারেট করার। তো এই 8 মেথডে আমরা যদি ট্রাফিক জেনারেট করি একটা উইনিং প্রোডাক্টে, আমি প্রথমে একটা উইনিং প্রোডাক্ট বের করলাম। ধরেন আমি প্রথমে একটা পিপিসি বা ফেসবুকে যে পিপিসিতে আমি যেভাবে উইনিং প্রোডাক্ট বের করছি, ফেসবুকে সেই একইভাবে যে 5টা প্রোডাক্ট নিয়ে সবকিছু একই টেস্টিং করব। করার পরে আমার যে রেজাল্ট আসবে, আমি যেটা ভালো রেজাল্ট পাবো যে প্রোডাক্টটাতে, সেটা আমার উইনিং প্রোডাক্ট হবে। এবং যখন আমি উইনিং প্রোডাক্ট পাবো তখন আমি ওই একটা উইনিং প্রোডাক্ট আমি এখানে যতগুলো মেথড আছে সব মেথড আমি অ্যাপ্লাই করব, তাহলে ওই প্রোডাক্টটার সর্বোচ্চ পরিমাণ রেজাল্ট আপনাকে দেবে। আর এটাকেই বলা হয় রোল আউট।
রোল আউটটা হচ্ছে আপনি প্রথমে 10টা প্রোডাক্ট বা 5টা প্রোডাক্ট নিয়ে টেস্ট করবেন। টেস্ট করার পরে যে প্রোডাক্টটা উইনিং বের হবে এটাকে পরবর্তীতে সর্বক্ষেত্রে যত মার্কেটিং মেথড আছে সব জায়গাতে মার্কেটিং করাটার নামই হচ্ছে রোল আউট করা। আর একটা রোল আউট করলে আপনার কিছু লাগবে না, এক রোল আউটেই অনেক কিছু করা পসিবল। তারপরে এখন আমাদের ট্রাফিক এখান থেকে জেনারেট হবে, দেন আমি ট্রাফিকটা সেন্ড করবো আমার ওয়েবসাইটে। ওয়েবসাইটে যদি ট্রাফিক সেন্ড করি দেন আমার এখান থেকে সেল পাবো। আমাদের টোটাল অ্যাফিলিয়েট মার্কেটিং এর যে রিভিউ, এইটুক কথার ভিতরেই আমার এতগুলো আসছে। টোটালি এইটুক জিনিসের ভিতরেই আমাদের টোটাল কোর্সটা। এখন আসলে এখানে যেটা হয়, এখানে আমি একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হচ্ছে ইমেল মার্কেটিংটা। এটা আমি ট্রাই করব আনঅফিসিয়ালি কোনোভাবে নেওয়া যায় কিনা। তো যাই হোক, যদি আপনাদের কোনো কোশ্চিন থাকে আপনারা করতে পারেন, এখন যদি জানার কিছু থাকে।
আসসালামু আলাইকুম ফিরোজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনি তো মোটামুটি অনেক কিছু শিখেছেন বা যেটা এক্সপেক্ট করছি ওইটার থেকে আরো অনেক বেশি শিখছি। কিন্তু ভাই, আপনি যে কয়েছেন বলছেন ট্রাফিক জেনারেট করতে, তো ফেসবুকে আমরা দেখা গেছে ট্রাফিক জেনারেট করছি, একটা পেজও বানাইছি। বানানোর পরে যেমন বা কিভাবে ধরেন পোস্ট দিব বা কিভাবে ব্লগ পোস্টটা কিভাবে ইয়ে করবো, ওই অ্যাকশন গুলো তো আপনি মানে দেখান নাই।
ফেসবুকের ক্ষেত্রে যেটা হয়, ফেসবুকে যখন আপনি নর্মালি পেজ গ্রো আপ করবেন, হ্যাঁ, যখন আপনার একটা ভালো ফেসবুকের লাইক হবে বা আপনি যদি নিজের প্রোফাইল পিকচার থেকে করতে চান, আপনি সরাসরি, আমরা যেটা করি আর কি, আপনার যে পোস্টটা থাকবে, আর্টিকেলের যে পোস্ট থাকবে, হ্যাঁ, এই পোস্টটা সরাসরি আমরা আমাদের প্রোফাইলে শেয়ার করবো, অথবা আমাদের ফ্যান পেজ যে থাকবে, আমাদের যে পেজ থাকবে ফেসবুক পেজে আমরা শেয়ার দিব। জাস্ট এই শেয়ারটা দিলেই আপনার ওখান থেকেই ট্রাফিক আপনার ওয়েবসাইটে চলে যাবে। অথবা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনি যে পোস্টটা শেয়ার করবেন সেই পোস্টটাতে যে পিকচার দেওয়া থাকবে ওই পিকচারটা সুন্দরভাবে একটু কাস্টমাইজ করবেন, পরে ফেসবুকে আপলোড করবেন। আপলোড করার পরে ফেসবুক পেজে হোক অথবা প্রোফাইলে হোক, আপলোড করার পরে আপনার যে লিঙ্কটা থাকবে লিঙ্কটা একটু শর্ট ইউআরএল দিয়ে শর্ট করে নেবেন। নেওয়ার পরে আপনার ওই যে টাইটেলটা দেয়া, টাইটেল দিয়ে যে ব্লগের যে পোস্টটা থাকবে ওই টাইটেলটা দিবেন টেক্সট আকারে, দেওয়ার পরে ওর নিচে আপনার ওই লিঙ্কটা দিবেন। এভাবেই পোস্ট করলে মোটামুটি হয়ে যাবে। এটা আমি হয়তো গ্যাপ করে গেছি, হ্যাঁ, এটা উচিত ছিল আমার তখনই আর কি দেখানো, কিন্তু আমাদের যেহেতু কোনো ওয়েবসাইট রেডি ছিল না, যার কারণে ওই সময় আমি এটা আসলে আমার মাথায় আসেনি, প্লাস আমি ওই সময় দেখাই নাই। রেডি থাকলে আমি এটা দেখানোর ট্রাই করতাম আর কি।
আচ্ছা ভাইয়া, যদি আমরা রেডি করি তাহলে ধরেন আমাদের গ্রুপের মধ্যে পোস্ট করলে বা আপনার যদি ইয়া করি তাহলে এরকম একটা ক্লাস নেবেন কিনা পার্সোনালি ভাবে?
প্রোডাক্ট রিলেটেড, তখন কি ভিজিটর আইসা শুধু রিটার্ন চলে যাবে না, যেহেতু আমার হচ্ছে যে মার্কেটের সাথে আমার লিঙ্ক করা নেই, অ্যাফিলিয়েট লিঙ্ক বসানো নেই?
সেখানে প্রথমত কিছু ট্রাফিক তো হারাবেনই। যতক্ষণ পর্যন্ত আপনি ট্রাফিক লিঙ্ক বসাবেন না ততক্ষণ পর্যন্ত আপনি তো প্রোডাক্ট আসলে আপনার কিছু নেই। এই জন্য আপনার মিনিমাম একটা মাস আপনাকে একটু কষ্ট করতে হবে ওই ইয়েটার জন্য। ট্রাফিক যেটা যাবে সেটা আসলে ফ্রি ট্রাফিক আসবে, ফ্রি চলে যাবে, কোনো বেনিফিট পাবেন না। তো 15-20 দিনের মধ্যে যখন আপনার ট্রাফিক মোটামুটি একটা ভালো পজিশনে আসবে বা আপনার একটু দু একটা আর কি আর্টিকেল দেখবেন যে একটু ভালো ইয়া দিচ্ছে, পারফরমেন্স ভালো দেখাচ্ছে, তখন আপনি অ্যাপ্লিকেশন করা শুরু করবেন।
হুম
10টা ওয়েবসাইট অ্যাপ্লিকেশন করলে একই প্রোডাক্ট মিনিমাম 10টা 15টা পর্যন্ত মার্কেট প্লেসে পাওয়া যায়। আপনি যদি 10টা মার্কেট প্লেসে অ্যাপ্লিকেশন করেন, মিনিমাম আপনি 4টা সাইট মার্কেট প্লেস থেকে আপনি অ্যাপ্রুভ পাবেন, আমি মনে করি। খুব একটা কঠিন জিনিস না।
হুম।
আর আমার কাছে ওদের যত মার্কেট প্লেসে যত কোশ্চেন আছে আমার কাছে সব কোশ্চেনের অ্যান্সার আছে আমার কাছে, কারণ আমি ওদের,
সবগুলো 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 মার্কেট প্লেসে কি বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট করা যাবে?
হ্যাঁ সবগুলো মোটামুটি যায়।
ক্লিক ব্যাংক ছাড়া? হুম।
হ্যাঁ, ক্লিক ব্যাংক বলতে যারা আসলে অফিসিয়ালি সাপোর্ট করে তাদের ব্যাপারে কিছু করার নাই। আর যারা যায় তাদেরকে আপনি কনভিন্স করতে পারলেই এনাফ, আর কিছু না।
এখন তাহলে ওই যে আপনি কোশ্চানের কথা বলছেন, তাহলে পরবর্তীতে যখন হচ্ছে ওয়েবসাইট কমপ্লিট করার পরে ওই কোশ্চান গুলো আমাদের দিয়ে দিলে আমরা হয়তো হেল্প পাবো আশা করি।
আমি সব দিয়ে দেবো আপনাদেরকে, সমস্যা নাই।
ঠিক আছে। জি।
যেহেতু আমার কাছে
আর আরেকটা আরেকটা কথা বলি, আমি দেখছিলাম eShikhon হচ্ছে যে নতুন করে যে ব্যাচ শুরু হয়েছে, আমার একটা মেইলে মেসেজ করছিল। তো পরে আমি যাওয়ার পরে দেখলাম ওখানে হচ্ছে যে এসইও বা ওয়ার্ডপ্রেস যে রিলেটেড যে কোর্সগুলো আছে ওখানে সেগুলো সিডি আকারেও সেল করতেছে, প্লাস হচ্ছে যে ওখানে ক্লাসও করা যাচ্ছে, মানে আমরা এখন যেভাবে ক্লাস করতেছি এইভাবেও পারতেছি, প্লাস হচ্ছে ওদের কাছ থেকে হচ্ছে আমরা লেকচার গুলো নিয়ে আমরা মানে হচ্ছে যে শিখতে পারতেছি। তাহলে এখন ক্লাস করবো না হচ্ছে লেকচার গুলো নিলেও হবে আমাদের জন্য আপাতত?
আপনারা সিডি নিলেও হবে, কারণ এটা আসলে যদি আপনারা মনে করেন যে আপনাদের সময় আছে, আপনারা ধীরে ধীরে শিখবেন, তাহলে তাদের কোর্স করতে হবে। এটা যদি বলেন যে না আমার অত সময় নেই, কোর্স করার টাইম দেওয়ার টাইম নাই, সেক্ষেত্রে আপনি ডিস্ক নিয়ে তাদের করতে পারেন। কারণ ক্লাসে যেগুলো করাইছি এগুলো না আসলে ডিস্ক বানাবে তারা এখন।
মানে লেকচার আর হচ্ছে যে হচ্ছে ডিস্ক সেম, মানে যেগুলো ক্লাস নিচ্ছে আর কি, লাইভে ক্লাস।
হ্যাঁ, না, ওরা ওই যে আমি যেরকম এই যে আমাদের যে ক্লাসটা ছিল আজকে যে শেষ হবে, আমাদেরটা এখন ডিস্ক হবে, ডিস্ক পরে এটা মনে করেন সেল হবে, এভাবেই চলবে।
জি। আচ্ছা।
আপনি ইচ্ছা করলে যদি আপনি আপনার যদি সময় থাকে আপনি আস্তে আস্তে শেখার, অথবা দেখলেন যে আপনি ডিস্ক কিনলেন একটা সুবিধা পাবেন, আর ক্লাস করলে একটা সুবিধা পাবেন।
না, কারণ
এটা তো আপনি নিজেই দেখতেছেন যে ক্লাসে কিরকম ডিটেলস আলোচনা হয়, ডিস্কে হয়তো সেটা নাও থাকতে পারে, বা ডিস্কে হয়তো সেটা স্কিপ হয়ে যেতে পারে। কারণ অনেক পার্সোনাল ব্যাপার থাকে যেটা আসলে সবার সাথে শেয়ার করা যায় না, কিন্তু সেটা দেখা গেলো আমি হয়তো যারা ক্লাসে অ্যাটেন্ড করে তাদের সাথে শেয়ার করলাম, এরকম।
জি।
কিন্তু খুব একটা বেশি আকাশ পাতাল ব্যবধান নাই, কাছাকাছি আর কি, খুবই মানে অল্প কিছু হয়তো কম বেশি হয়, কিন্তু মোটামুটি তারপরে দেখা যাচ্ছে যে আপনি সময়টা কনজিউম করতে পারবেন রিস্ক কিনলে।
আচ্ছা, হ্যাঁ সেটাই বলছিলাম আর কি, যখন টাইমলি হচ্ছে যে ক্লাসগুলো করা আসলে পসিবল হয় না অনেক সময়।
কারণ হ্যাঁ, একসাথে হয়তো আপনি 2-3 দিনের ক্লাসের ভিডিও আপনি হয়তো একসাথে দেখতে পারেন, কিন্তু হয়তো ক্লাস করলে হয়তো পারবেন না।
হ্যাঁ, একসাথে দেখতে পারতেছি, মানে টাইমটা অনেক সেভ হয়ে যাচ্ছে। জি, thank you ভাইয়া।
আর কারো কোনো জানার আছে? আপনাদেরকে হয়তো আমি যেভাবে শেখাইতে মানে যেটা শেখানো উচিত ছিল হয়তো প্রপারলি আমি সেভাবে দিতে পারিনি, এটা আমার ব্যর্থতা হতে পারে। কারণ আসলে একজন চাইলে আমি আসলে সম্পূর্ণ দেওয়াটা পসিবল না, কারণ আমার পক্ষে সম্ভব না সবকিছু আপনাদেরকে দেয়া।
হ্যাঁ ঠিক আছে, তারপর আপনার আপনার কাজের কাজের মাধ্যমে মানে কাজের পরেও আমাদের যেটুকু সাপোর্ট দিয়েছেন আসলে এটা অনেক।
আর হচ্ছে যে দ্বিতীয়ত হচ্ছে যে আসলে
তো তারপরে যেটা হচ্ছে আমাদের আসলে কন্টেন্ট, এই যে সাইডে কন্টেন্ট সাবমিশন থেকে শুরু করে আসলে কিছু কিছু জিনিস হয়তো আরো শিখতে পারলে ভালো হইতো আর কি, যেটা ঠিক আছে কীভাবে মানে আমরা আর্টিকেল গুলো কিভাবে ওয়েবসাইটে সাবমিট করব।
কন্টেন্ট রাইটিং এর আসলে কন্টেন্ট, হ্যাঁ তালেব ভাই আপনি এইভাবে করতে পারেন, ইনফরমেটিভ, হ্যাঁ করতে পারেন, সমস্যা নেই। আর হচ্ছে যে <clears throat> content writing এর উপর আমার কাছে ভাই আছে, আমার কাছে যে নাই, আমার কাছে আছে, কিন্তু আমি সাহস পাই না যে যদি শেয়ার করি এগুলো না আসলে বাইরে চলে গেলে আমার পরবর্তীতে ডিসক্রেডিট হবে একটা, বুঝছেন?
হুম।
যার কারণে এখন হচ্ছে যে
আচ্ছা এগুলো হ্যাঁ, এগুলো যদি আমরা হচ্ছে যে ওয়ার্ডপ্রেসে যে মানে যে সিডি গুলো আছে ওখানে, ওখান থেকে নিলে আমরা এই যে মানে সাইট ক্রিয়েশন মানে পরিপূর্ণ মানে এটা পুরো একটা সাইট ক্রিয়েশন সম্পর্কে ওখানে ওয়ার্ডপ্রেসে বলা আছে না, লেকচার গুলো এখন সেল করতেছে এই শিখন।
আপনারা নিতে পারেন, সমস্যা নাই, যদি আপনার মানে মনে করেন যে আপনাদের দরকার আছে, হ্যাঁ আপনি নিতে পারেন। কারণ আপনি মনে করেন, কারণ ওয়ার্ডপ্রেসের ভিতরে কিন্তু অনেক কিছু আছে যেটা আসলে আমি এখানে সম্ভব না। কারণ আসলে অ্যাফিলিয়েট মার্কেটিংটা আসলে কাদের জন্য, যারা আপনার ওই ওয়ার্ডপ্রেস সম্বন্ধে বেসিক ধারণা বলতে অ্যাডভান্স লেভেলের সবকিছু জানা আছে, প্লাস মার্কেটিং সম্বন্ধে ভালো আইডিয়া আছে, প্রোডাক্ট সম্বন্ধে ভালো আইডিয়া আছে, ইমেল মার্কেটিং সম্বন্ধে আইডিয়া, সবকিছু একেবারে ওভারঅল ভালো আছে, তারাই যদি আসে
হুম। মানে এ টু জেড যা মানে যতদূর বোঝা গেল আর কি।
কারণ আপনি এখানে একটা টোটালি একটা সলিউশন দিচ্ছেন, বিশাল কিছু, কিন্তু আপনি কিন্তু দেখেন থার্ড পার্টি হিসেবে হইলেও কিন্তু আপনি যে সলিউশনটা দিচ্ছেন এটা কিন্তু অনেক বড় একটা সলিউশন এবং অনেক বড় একটা কাজ করতেছেন। কিন্তু আসলে যারা হঠাৎ করে এসে ধরেন একটা শুরু করে তারা কিন্তু কিছু করতে পারবে না। এই কারণে এখানে কিন্তু আমি বলছিলাম যে 20% এখানে সর্বোচ্চ 20% এখানে আপনাদের সাকসেস হয়, 80% ফেল করে।
হুম।
আমরা যখন ক্লাস,
অলরেডি আমরা কেবল 10 জন আছি ক্লাসে এখন, রেগুলার দেখা যাচ্ছে।
হ্যাঁ আমরা ছিলেন কতজন আর এখন আছেন কতজন, আপনারা একটু নিজেরাই রিয়েলাইজ করেন যে অ্যাক্টিভ কতজন আছেন। আমি কিন্তু প্রথমে ক্লাসগুলো কিন্তু করার শুরুতেই বলছিলাম যেটা, সেটা কি এখন হারে হারে মানে রেজাল্ট পাইছেন কিনা?
হ্যাঁ, জি জি জি, সেটা আমি দেখতেছি ভাই, যে আমার হচ্ছে 10 জনের মতো অলরেডি।
এটা এটা 10 জন আছে, 10 জনের পরে কাজ এখনো কিন্তু আপনারা হয়তো কাজ শুরুই করেন নাই।
হ্যাঁ।
এই 10 জনের ভিতরে হয়তো 8 জন এখনো হয়তো কাজ শুরু শুরু করার পজিশনে আছেন, বা এখানে 2-3 জন আছেন যারা কাজ করতেছেন।
জি।
তো এখান থেকে রেজাল্ট হয়তো আসবে 5 থেকে 6 জন ভালো রেজাল্ট পাবেন, অথবা কেউ আছে যে স্ট্রাগল করতে থাকবেন করতে থাকবেন, হয়তো 6 মাস পরে হয়তো রেজাল্ট পাবেন। কিন্তু যারা এখানে এখানে যারা লেগে থাকতে পারবে তারাই সাকসেস, হোক সেটা 6 মাস, হোক সেটা 10 মাস, হোক সেটা 1 বছর।
জি।
এছাড়া ভাই আসলে এখানে কাজ ছাড়া কথার কোনো দাম নাই। আপনি সারাদিন কথা বলেন, আপনার এক পয়সারও দাম নাই। যদি আপনার কাজ থাকে কোনো সমস্যা নাই। আমারও মেন্টর আছে, আমি এখনো আমার মেন্টরের কাছ থেকে আমি প্রতি সপ্তাহে আমি মেন্টরিং নেই, বুঝতে পারছেন? এখানে যারা যত বড় তাদের মেন্টর আমার তত তার চাইতে বেশি বড়, ঠিক আছে? আমার মেন্টর হচ্ছে আরো বেশি বড়, তাদের পেমেন্টটা তারা অনেক বড় পেমেন্ট নেয়, ঠিক আছে? এখন ওয়ার্ল্ডের যত টপ টপ যারা মেন্টর আছে তাদেরও মেন্টর আবার আছে, বুঝছেন? এখন এটাই হচ্ছে মেন্টরিং জিনিসটাই হচ্ছে এরকম যে আপনি 10 টাকা খরচ করে কারো কাছ থেকে কিছু শিখতে চান, আপনি যে জিনিস